মুখের ধারে ভাতটা সব রেখে রেখে আবার কোন চুলায় গেল তাকে জানে। কি গো, দেখো কোনো সারা শব্দ করে না, কোথায় গেল বলতে কি? মুখের ধারে সব ভাতটা রেখে দে,
তোমার কি সমস্যা বলো তো?
পেটেতে ছুঁচে ডন দিচ্ছে, আর তুমি ভাতটা সব রেডি করে রেখে কোথায় গিয়ে হাজির হইলে?
হাত ধুইতে গেছিল
দিতে গেছে।
কিছু দাঁড়াও, অত হুড়ো পাড়া করছো কেন?
তাড়াতাড়ি ভাতটা গুলো ভালো তুমি বাড়ো, পেটেতে ছুঁচে ডন দিচ্ছে।
তুমি কি এমন অফিস থেকে এলে গো?
বুঝতে গিয়ে এলে একখানি বেলা হয়ে গেল।
তোমার একেবারে সারাক্ষণ খালি ডন মারছে, সারাক্ষণ ওর খালি দেখি সারাক্ষণ ডন মারছে, আর কারোর কিচ্ছু হয় না। ওর থাকে থাকে খালি ডন মারছে, ডন মারছে।
মুখের ধারে ভাত রেখে দিয়ে সমস্ত রেডি করে যদি কেউ যায়, একটা বিরক্ত লাগে না?
তা বাইরে যাবো না আমি, মানে বাইরে কি টয়লেট ফয়লেটটা পাই না নাকি? কি যেন আর একজন মাইরি যেন অবতার। নাও নাও, খেতে বসে যাও, যেন জ্বালাতন করে মারে।
হ্যাঁ, আমি কথা বললি তখন তো জ্বালাল তো লাগে তো।
তা খাও না, মুখ বুজে খাও, চুপ করে খাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বক বক করা বন্ধ করো, খেতে দাও, শান্তি মনে খেতে দাও মানুষকে। বাড়িতে হয়ে যাবে দেখছো তো শাক ভাজা।
খাবারটা ভালো হয়েছে?
হুম, মাছের ঝালটাও তো বেশ ভালোই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, না না, মাছের ডালটা মনে হচ্ছে ভালো হয়েছে, দেখো খেয়ে দিচ্ছি, তুমি শাক ভাজাটা খেয়ে নাও।
ভালো ভালো না,
বাস।
নাও নাও তাড়াতাড়ি নাও, তোমার এখনো শাক ভাজা খাওয়া হয়নি? আমার তো খাওয়া হয়ে গেল। দাও মাছের তরকারি দাও।
তুমি কি ঘোড়ায় জিন দিয়ে বসে আছো না কি বলো দিনি?
কতক্ষণ লাগে খেতে?
তা আমি যেরকম করে খাই খাই না, তোমার খাওয়া হয়ে গেছে তো?
দাও,
মানে ও অবতার নাকি আমি বুঝি না বাবা, কি তাকে জানি। খাও না, তোমাকে তো আমি দিচ্ছি, তুমি আমাকে নিয়ে পড়েছো কিসের জন্য?
আস্তে আস্তে খাও।
হ্যাঁ আমি আস্তে আস্তে খাবো, আমার অত হুড়ো পাড়া নেই। সারাক্ষণ। আর আলু দেবো, আলু তো আবার খেতে চাও না বেশি।
ব্যাস ঠিক আছে, দাও, ব্যাস আর লাগবে না, ছাড়ো।
দেখ যেরম বলেছো সেরম হয়েছে কিনা দেখ।
ঠিক আছে, ঠিক আছে,
আছে না, খালি হুড়ো পাড়া করছে। আমার যেন মনে হচ্ছে শাক ভাজাতেই সব ভাত খেয়ে যাবো।
ভালোই হয়েছে।
শাক ভাজাটা এত ভালো লাগে আমার।
মাছটা হয়ে যাবে। হুম, মাছটা ভালো স্বাদ আছে,
হুম,
কাটাও কম,
তরকারিটা কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
হুম, মাছটা মাছের কাঁটা নেই।
হুম নেই একদম। আর একটা মাছ দেবো, এটা খেয়ে নেবে না?
হুম, এটা এটা একটা খাই শেষ করি, তারপর নিচ্ছি পরে।
একটু গ্রেভি দেবো, ভাত দিয়ে মাখাবে। গ্রেভিটা আসলে তুলবে মাছ
আমি থাক থাক, আমি নিচ্ছি, এগুলো শেষ করে দে।
খাও।
কিন্তু তাদেরকে শাক শাক খাও।
দেবো আর তরকারি?
দাও।
হাতে তোলা যায় নাকি? কেন এতে গ্রেভি লেগে আছে, নিয়ে নাও।
আর একটু চালু দিয়ে দাও।
নাও, আর দেবো?
ব্যাস ব্যাস, না
কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
হুম, খেয়ে দেখো তোমার মুখে আবার কেমন লাগে। আমার মুখে তো ভালোই লাগছে।
এমনি মাছের ঝালটাই ভালো লাগে আমার বেশি, মচমচে করে ভাজাটা এটা খেয়েছি।
মাছটা ভালো স্বাদ আছে, খেয়ে দেখো।
হুম হুম তখন তো বাবা নিয়ে আসতো, ভালো লাগতো। হুম মাছ ভালো স্বাদ আছে।
এই মাছটা আমাদের পুকুরে চাষ হতো বুঝলে, তবে
হুম আর কেন বাবা সে তখন বাজারে যেত নিয়ে আসতো মাঝে মাঝে। বাবা বলতো ভালো করে মচমচে করে ঝাল করে দেবে আর ডাল ভেজে পেঁয়াজের ঝাল আর ডাল ভালো আছে, ভালো আছে তো।
ডালের সঙ্গে ভালো। হ্যাঁ।
আবার।